আমি কোনোখানো কইরা দেই, যেমন আমাদের এখানে রাজার বাজার রাখি।
অসহায় বুঝছেন না?
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন তিন নং দেওরগাছি ইউনিয়নের চেয়ারম্যান, ইয়াং প্রজন্মের চেয়ারম্যান মোহাম্মদ রুমন ফরাজি ভাই এসেছেন এই পরিবারটিকে দেখার জন্য। এই যে আসলেন, উনি এসেছেন বেশ কিছুক্ষণ আগে এসেছেন, আছেন তার বাড়ির সামনে এ দাঁড়ানো আছেন। ভাই, এদের জন্য একটা কিছু করবেন নিশ্চয়ই।
ধন্যবাদ কবির। আসলে আমি এই সকালবেলায় খবর পাইছি, আমি দুই দিন ধরেই এই যে দক্ষিণ আমখান দিয়ে একটা ভাঙ্গনের কবলে আমাদের এই আবদার বান, এইটাও গতকালকে দেখছি, আজকেও একবারে ওই আমাদের রাজার বাজারের সীমানা থেকে আমাদের দঞ্চি, রানীরকুট, দঞ্চি, কাচ্চুয়া, আমি এই দিকেই যাইতেছি। সকালে যখন শুনছি যে আমার গৌরাঙ্গ মামার এবং আমার গ্রাম ইউনিয়ন পরিষদের যে গ্রাম পুলিশ মিজানের বাড়ি, এই দুইটা বাড়ি একেবারেই নদীর, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই নদীর কবলে, এটা এই বিলীন হওয়ার যাওয়ার পথে।
হুম হুম
তা আমি আজকে দেখছি, আমি এখনই আমাদের ইউনো মহোদয়ের কাছে এটা জানাইমো যে তাদের জন্য একটা তড়িৎ ব্যবস্থা নেওয়ার জন্য। আসলে আমার গৌরাঙ্গ মামা অত্যন্ত দরিদ্র অসহায় একটি পরিবার, তার এই বাড়ির বিটা দেড় থেকে দুই শতক জায়গায় তার মূলত সম্বল। এইটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটামুটি নদীর গ্রাসের কাছেই, যে নদী যে কোনো সময় তার বাড়িটা গ্রাস করে ফেলবে। তা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাহায্যের আমি কাছে সাহায্যের হাত বাড়িয়ে আমি দেব যে ওনার জন্য গৌরাঙ্গ মামা এবং আমাদের গ্রাম পুলিশ মিজানের পরিবারের জন্য কোনো একটা স্থানান্তর প্রক্রিয়া অথবা তাদের জন্য কোনো বড় ধরনের কিছু করে এই নদীর পাড় থেকে এটা অন্য জায়গায় নিয়ে সরিয়ে নেওয়া যায়। এই ব্যাপারে আমরা আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে আমি ইনশাল্লাহ শতভাগ চেষ্টা করব তাদেরকে নিরাপদে একটি এই অবস্থান দেওয়ার জন্য।
ভাই, এদের খাবারের ব্যাপারে কোনো কিছু খোঁজখবর নিয়েছেন কিনা?
আর আমি আমি ওই আজকে দেখলাম, আমি আমার গ্রাম পুলিশ মিজানের মাধ্যমে আমি কালকে সকালেই এই পরিবারটির জন্য, আমি দুই পরিবারের জন্যই আমি কিছু চাউল, ডাল এবং শুকনো খাবারের ব্যবস্থা করে যদি পারি আমি এই সন্ধ্যার আগ পরই আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। যদি বাচ্চা থাকো আল্লাহ এই জায়গা বিলীন না করিয়া নিন, পানি কমলে তো আবার আইতে পারবা।
মার ছবিটাই
এই যে কুল্লা দিতেছে এই জায়গা তো এটা নরম হয়ে গেছে গিয়া, যে কোনো সময় টাইম দিয়ে আল্লাহ না করে লই গেল গিয়া, তখন কিতা করবাই? গরম পাইতে না, কুস্তা পাইতে না। আমি এখন ওই গিয়া চাউল ডাইল শুকনা খাবার যেগুলা আমি দিয়া পাঠাইতেছি, আর তোমরা প্রাইমারি স্কুল আও। এমি যান, তোমার পরিবার তোমার তো হচ্ছে একটু, এরপরও আমি কইমো প্রাইমারি স্কুলে যাইতে আইগা, এখানেও ঝুঁকির মধ্যে থাকতো না।
অসুবিধা নাই তো, ও তারা মনে ও তারা থাকবো তো ঘরে উঠে নি না সুরে রাখতে নিব।
সেটাই কইলাম আমি তো তোমরা আসো যাও আসো,
তোমরা যে জিনিসগুলা ভার এগুলা না না নিলায় আপাতত গড়টা তালা মাইরা তুই ইয়া যেগুলা নেওয়ার মতো নিয়া কোনো রকম যাও, খালি ধ্যান ধরে চাইতে কেউ না। তোমরা তো বুঝতাছি তোমরা ভিতরে একটা আতঙ্ক ঢুকছে, তোমরা জায়গা সম্পদ নাই, এটাই তোমাদের।
আতঙ্ক আছে
কিন্তু জীবন যদি বাচ্চা থাকো, জীবনটা যদি থাকে তে তো গোমাই করতে পারবাই, কিন্তু যদি নিজেই না বাঁচো এই দুই শতক চার শতক জায়গা তো দূরে রাখতে পারতাম না।
কই যাইব নিজে বাসা চিন্তা করা লাগবো আগে।
আগে তো নিজে বাঁচতেই পারে।
আকাশের অবস্থা ভালো নয়, জল আরো হইতো না, কোনো কথা আছে।
ঘুমের ঘুরে ঘুমাই রইলাই, রাত্রে দেখা গেল টান মাইরা দিল, ঘরটা লই গেল গিয়া, তোমরা সহ, তখন তো আর বাঁচতাই না। হয়তো দেখা যাইব দুইজন মরবাই দুইজন থাকবাই, হয়তো দেখা যাইব নিজেরা মরবাই, ঘরের জায়গার ঘর ঠিক থাকলো।
একজন একজন বাসায় থেকে আগুন মরবো।
এটা করো যাও। নিজ গা দেওয়া খাইয়া করে লাইছে, হঠাৎ করে দেখো একটা টান দিয়া এখন টান দিলেই শুনি।
এই যে দেখেন এই পরিবার, এই বাড়িটির একদম একদম সন্নিকটে চলে আসছে। তার এই যে রান্নাঘর পর্যন্ত, রান্নাঘর সহ চলে গেছে, রান্নাঘর এর কাছেই চলে আসছে নদীর পানি।
তুমি তাড়াতাড়ি নিরাপদে যাও, ঘর দুয়ারের চিন্তা করো না। ঘর যদি থাকে বাচ্চা থাকো আইতে পারবা, কিন্তু তুমি যদি মরে যাও গা এই ঘর দুয়ার দেখে ঘরের জিনিসপত্র আগাও, আগাইয়া প্রাইমারি স্কুলে যাও।
এই যে মনে হয় না যে রাত্রিবেলা পর্যন্ত এই এই ঘরটি টিকবে এখানে। এখন তো বিকাল, কিন্তু রাত্রের মধ্যেই মনে হয় যে তার বাড়িটা নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে, যাওয়ারই সম্ভাবনা রয়েছে খুব বেশি।
তোমার যে জিনিসপত্রগুলা নেওয়া, এই কিছুগুলা জিনিস নিয়ে প্রাইমারি স্কুল হলো শেল্টার সেন্টার খুলছে, এই যে ফ্লাড সেন্টার হিসাবে ঘোষণা করছে। আমার যেটা হয়েছে যে এই দুইটা পরিবারে আপনি নিরাপদে আগে প্রাইমারি স্কুলে নিয়ে যান, বাকিটা আমরা ব্যবস্থা করতেছি। আসছি যে আমি দেখলাম আমার গৌরাঙ্গ কাকার অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন যে পানি আর দশ পনেরো ফিট বাড়িটি যে কোনো সময় পানি ভাসিয়ে নিয়ে যাবে।
এই যে এটি হচ্ছে কোয়াই নদী, এটি কোয়াই নদী, নদীর অবস্থাটা দেখেন।
আসলে বন্যার কাছে কোনো শক্তিশালী কোনো কিছুই টিকতে পারে না।
আর এই বাড়িটি একদম নদীর কিনারা ঘেঁষে, তাদের বিকল্প কোনো জায়গা নেই, তাই তারা।
তো এখানে গৌরাঙ্গ মামা আসলে অনেকদিন ধরে এখানে বসবাস। আমি সকলের উদ্দেশ্যে আহ্বান করব যে আসলে আমরা এই সবাই যেন সবার জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেই, তাদের পাশে দাঁড়াই এবং তাদের ভবিষ্যতে তাদের যেন ভালোভাবে থেকে খেয়ে থেকে তারা বসবাস করতে পারে সেই দিকটিকে দিকটি যেন আমরা নিশ্চয়তা দিতে পারি। সকলকে ধন্যবাদ।